আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের জলপাইয়ের আচার রেসিপি। আজকে তৈরি করতে চলেছি বার্মিজি আচার, যেটা খেতে কিন্তু অসম্ভব মজার আর মাত্র দু একটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় অসম্ভব মজার এই আচার রেসিপিটি। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি 500 গ্রাম জলপাই। জলপাইগুলো আমি কেটে নিয়েছি কেমন করে আপনারা দেখে বুঝতে পারছেন। তবে আপনারা চাইলে কিন্তু এটা গোটা জলপাইও একটু সামান্য ফেরে ফেরে দিয়ে এটা সেদ্ধ করে নিতে পারেন। এর আগে যে আমার জলপাইয়ের আচার রেসিপি দিয়েছি সেটাতে কিভাবে ফেরে নিতে হবে এবং সেদ্ধ করেছি সেভাবে করে নিতে পারবেন। তো আমি এই জলপাইগুলো দিয়ে যেহেতু দুইটা রেসিপি তৈরি করেছি, এই জন্য আমি জলপাইগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর যে পানি অবশিষ্ট থেকে গেছে সেটা দিয়ে কিন্তু আমি জলপাইয়ের জেলি তৈরি করেছি। এটার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অসম্ভব মজার হয়েছিল। যারা তৈরি করেননি তারা অবশ্যই রেসিপি দেখে ট্রাই করবেন, অনেক মজার হবে। আর বাকি যে জলপাইগুলো আমি সেগুলো সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবারে আচারের একটা মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি প্যানের মধ্যে 5 ফোড়ন, গোটা জিরা, মৌরি, গোটা ধনিয়া এবং 3টি শুকনো মরিচ দিয়ে সবগুলো একটু টেলে নেব। নিয়ে এটা কিন্তু গুঁড়া করে নেব। একদমই পালিশ করে গুঁড়া করব না, একটু যেন আস্তে আস্তে থাকে এভাবে গুঁড়া করে নিতে হবে। এতে করে কিন্তু রেসিপিটা অনেক বেশি সুন্দর হবে। এবারে আচার তৈরির জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবারে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে সুন্দর করে একটু সামান্য নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব একটা গুড়ের খুঁড়ি। এই রেসিপিটা মেনলি কিন্তু গুড় দিয়ে করলে অনেক বেশি মজার হবে। যদি চিনি দিয়ে করতে চান তাহলে কিন্তু পারফেক্টলি হবে না, প্রথমেই বলে দিলাম আমি। তো এই যে খেজুরের গুড় দিয়ে দিলাম আমি। আর আমার 500 গ্রামে কিন্তু জলপাইয়ে আমার লেগেছে একটা গুড়ের খুঁড়ি, যে বাজারে খুঁড়ি কিনতে পাওয়া যায় সে খুঁড়িগুলো লেগেছে। তো গুড়গুলো দেওয়ার পরে একটু সামান্য নেড়ে নিয়েছি। আর গুড় দেওয়ার পরে তেলের মধ্যে এত সৌন্দর্য সুঘ্রাণ বাসায় বের হচ্ছিল, আসলে এটা বলার মতো না। বাসায় তৈরি করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে একটু সামান্য নেড়ে নিয়েছি, এতে করে গুড়টা আমার গলতেও শুরু করেছে। আর একটু মশলা দিয়ে দিয়েছি। মশলা আমি দিয়েছি হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর দিয়েছি চিলি ফ্লেক্স। দিয়ে আমি একটু সামান্য গুড়ের মধ্যে মশলাটা সুন্দর করে নেড়ে নিয়েছি। তারপরে আমার যে সেদ্ধ করে রাখা জলপাই সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু এগুলো নাড়তে থাকবো। আর যখন সুন্দর করে গুড়ের সঙ্গে মিশে যাবে এ পর্যায়ে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে যেহেতু একটু সেদ্ধ করেছি আগেই, এর জন্য লবণটা আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আর তেমন কোনো মশলাই লাগবে না, এটা শুধু নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে এই রেসিপিতে বিশেষ করে ভিনেগার না দিলেও চলবে। তারপরেও এই রেসিপিটি অনেক দিন কিন্তু ভালো থাকবে। আর নাড়তে নাড়তে যখন শুকনো শুকনো হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন কিন্তু বুঝবেন আপনার আচারটি তৈরি হয়ে গেছে। আর আচারটি তৈরি হওয়ার পরে এই যে সুন্দর করে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে এভাবে যে মশলাটা আমি আচারে তৈরি করে নিয়েছি এর মধ্যে একটু গড়িয়ে নেব, তাহলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে বার্মিজি আচার। তারপরেও আমি একটা কথা বলে রাখি, আমার আচারটি তৈরি হওয়ার পরে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হতে হতে কিন্তু আমার অর্ধেক আচার শেষ হয়ে গেছে, এই জন্য আমার প্লেটে অল্প আচারই দেখতে পাচ্ছেন। তো আশা করি আমার এই আচার রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা অনেক মজার একটা রেসিপি। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।